আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি পুরনো কয়লা খনি এবং তার ভয়াবহ রহস্য। বেলজিয়ামের একটি পুরনো কয়লা খনি কয়েকদিনের জন্য আবার খোলা হয়। কেউ ভাবেনি এবার কিছু অদ্ভুত ঘটতে চলেছে। দুইজন মাইন শ্রমিককে পাঠানো হয় খনির সেই অংশে যেখানে বহু বছর কেউ যায়নি, কিন্তু ঢুকেই তারা অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হয়। গল্পের শুরু হয় আঠারোশো ছাপান্ন সালে উত্তর ফ্রান্সের এক খনিতে। কিছু শ্রমিক একটি পুরনো গুহা আবিষ্কার করে। তারা ভাবে হয়তো নতুন খনিজ পাওয়া যাবে বা লুকানো কোনো ধন, কিন্তু সেখানে ছিল মৃত্যু। শুরুতে সব স্বাভাবিক লাগলেও পরে তারা অদ্ভুত কিছুর অনুভব করতে থাকে। ভয় ছড়িয়ে পড়ে। তারা ডাকে এক তান্ত্রিককে, একজন সামান যে যাচাই করবে জায়গাটি নিরাপদ কিনা। সামান গুহায় ঢুকে গভীর অন্ধকারে শুনতে পায় আঁচড়ানো শব্দ আর দেখতে পায় কালো নখওয়ালা হাত। এরপর সেই খনি চিরতরে বন্ধ করে দেওয়া হয়। একশো বছর পরে সেই খনি আবারও খোলা হয়। এবার সেটি একটি আধুনিক কয়লা খনি কেন্দ্র হিসাবে। এক ব্যক্তি বার্থিয়ার দায়িত্ব পান এক হাজার মিটার গভীর থেকে স্যাম্পল সংগ্রহ করার। যদিও খনি আগে মাত্র নশো তিরিশ মিটার পর্যন্তই পৌঁছাতে পেরেছে। মালিক প্রথমে রাজি না হলেও বড় অঙ্কের টাকা দেখে রাজি হয়। বার্থিয়ার ফিরে আসে এক সপ্তাহ পরে। এবার তার সঙ্গে যায় কয়েকজন শ্রমিক, যাদের নেতৃত্বে থাকে রোল্যান্ড। তার সঙ্গে ছিল শান, টিনি এবং নতুন ছেলে আমির। প্রথম দিনে তারা এলিভেটরে চড়ে নশো তিরিশ মিটার নিচে নামে, নিরাপত্তার জন্য এলাকা পর্যবেক্ষণ করে। পরের দিন তারা বার্থিয়ার সঙ্গে নিচে গিয়ে খনন কাজ শুরু করে, কিন্তু তারা জানতো না অন্ধকারের নিচে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর সত্য। অবশ্যই নিচে অন্ধকার গহ্বরে গোপন এক দেবতা। নশো মিটার গভীরতায় পৌঁছে বার্থিয়ার তার যন্ত্রপাতি দিয়ে জায়গা পরিদর্শন করতে থাকে। হঠাৎ এমন সময় সে একটা জায়গা খুঁজে পায় যেটি আরো গভীরে যাওয়ার উপযুক্ত মনে হয়। যদিও মাইন শ্রমিকরা বিস্ফোরণ করতে দ্বিধায় ছিল, কিন্তু ভালো টাকা পাওয়ার কারণে তারা রাজি হয়ে যায়। বিস্ফোরণে তৈরি হয় এক বিশাল গর্ত, যা এতটাই গভীর ছিল যে নিচে নামতে সবাই ভয় পেতে থাকে। রোল্যান্ড, যিনি কৌতূহলী ছিলেন, বার্থিয়াকে জিজ্ঞেস করেন সে আসলে কি খুঁজছে, কিন্তু বার্থিয়া কিছুই জানায় না। বাধ্য হয়ে রোল্যান্ড ও তার টিম নিচে নামে এবং দেখে এক বড় বেসমেন্টের মতো খোলা এলাকা। তখন রোল্যান্ডের মনে পড়ে এক পুরনো কিংবদন্তি, একদল মাইন শ্রমিক একশো বছর আগে এই খনির ভেতর হারিয়ে গিয়েছিল, যাদের দেহ আর কখনো পাওয়া যায়নি। এ সময় বার্থিয়া হঠাৎই অদৃশ্য হয়ে যায়। তাকে খুঁজতে গিয়ে তারা দুই ভাগে ভাগ হয়ে পড়ে, একদিকে রোলান ও মিগেল আর অন্যদিকে লুইস, সাটিনি ও আমির।
পথে লুইস ও সার্টিনি একটি পুরনো কঙ্কাল খুঁজে পায়, যা মনে হচ্ছিল সেই হারানো শ্রমিকদের একজনের দেহ। লুইস কিছু মূল্যবান খোঁজার চেষ্টা করে, কিন্তু পায় কেবল একটি পাথরের টুকরো। এর কাছে আমির দেখতে পায় এক দেওয়ালে কিছু লেখা, মনে হয় মৃত্যুর আগে কেউ শেষ কিছু কথা রেখে গেছে। সেখানে লেখা ছিল, এ খনির ভেতর কিছু লুকানো আছে। তারা ফিরে এসে দেখে বার্থিয়া একটি দেওয়ালের ছবি তুলছে। তার বিশ্বাস সে যা খুঁজছে তা এই দেওয়ালের পেছনে আছে। শেষে রোল্যান্ড রাজি হয়। দেওয়ালটি উড়িয়ে দিয়ে ব্লাস্টের পর তারা আবিষ্কার করে এক রহস্যময় গুহা, যার দেওয়ালে অদ্ভুত প্রাচীন লেখনী। ভেতরে ছিল একটি করিডোর, যেখানে চারিদিকে ছড়িয়ে ছিল কঙ্কাল, যেন কিছু পাহারা দিচ্ছে। করিডোরের শেষে ছিল একটি পুরনো পাথরের কাফিন। বার্থিয়ার মতে এই কাফিনের ভেতরে বস্তুটিকে একসময় মানুষ ঈশ্বর বলে মানত, ভুল জায়গায় জাগ্রত এক ভয়ঙ্কর ঈশ্বর। বার্থিয়ার বিশ্বাস ছিল সে যা খুঁজছে তা মানব ইতিহাসের এক বিশাল আবিষ্কার হতে পারে। কিন্তু রোলান আতঙ্কিত হয়ে পড়েছিল। সে বার্থিয়াকে দ্রুত কাজ শেষ করে ফিরে যাওয়ার অনুরোধ করে। ঠিক তখনই খনিতে থাকা ঘোড়াটি আচমকায় ভয় পেয়ে ছুটে পালায়। কিছুক্ষণ পরই ভয়ঙ্কর ভূকম্পনে গোটা জায়গা কেঁপে ওঠে। সব মাইন শ্রমিক গুহার ভেতরে আটকে পড়ে। সাটিনি গুরুতরভাবে আহত হয়, তার দুই পা চিরতরে অকেজো হয়ে যায়। সবচেয়ে বড় বিপদ ছিল তাদের ফিরে যাওয়ার রাস্তাটা পুরোপুরি ধসে পড়েছিল। রোল্যান্ড বার্থিয়াকে দোষারোপ করে। এখন তাদের বাঁচার একমাত্র উপায় ছিল নতুন কোনো রাস্তা খোঁজা। এ সময় আমির খেয়াল করে তার দুই বন্ধু লুইস আর পোলো হারিয়ে গেছে। সে তাদের খুঁজতে গিয়ে দেখে তারা একটি প্রাচীন কফিন খোলার চেষ্টা করছে, আশা করে কোনো গুপ্তধন পাওয়া যাবে। আমির তাদের সতর্ক করলেও তারা শোনেনি। শেষে কাফিন খুলতেই তারা সত্যিই এক মূল্যবান ধন পায়, কিন্তু সেই ধনের সঙ্গে কিছু ভয়ঙ্কর জিনিসও জেগে ওঠে। আমির বুঝে যায় এটি ছিল বিশাল ভুল। সে রোলানকে সব বলার জন্য ছুটে যায়, কিন্তু লুইস তাকে ভয় দেখায় চুপ থাকতে। এরপর হঠাৎ কফিনের ভেতর থেকে এক ভয়ঙ্কর প্রাণী বেরিয়ে আসে, পোলোকে আক্রমণ করে দেয় এবং তার মৃতদেহ ঝুলতে দেখা যায় গুহার এক দেওয়ালে। সবাই আতঙ্কে জমে যায়। রোলান তখন বার্থিয়াকে বাধ্য করে সত্যি বলতে। বার্থিয়া জানায় বহু বছর আগে একটি অজানা সভ্যতা ছিল, যারা এক ভয়ানক ও অশুভ দেবতার উপাসনা করত। এখন সেই দেবতাকে তারা ভুল করে জাগিয়ে তুলেছে, এক ভয়ঙ্কর ঈশ্বরের জাগরণ ও বিশ্বাসঘাতকতা। বার্থিয়ার মতে এই সেই কফিন আসলে কোনো কবর ছিল না, বরং এক প্রাচীন এবং ভয়ঙ্কর ঈশ্বরকে বন্দি রাখার জায়গা ছিল। কিন্তু কফিন খোলার ফলে সে এন্টিটিকে মুক্ত করে দেওয়া হয়। যখন সবাই বের হওয়ার পথ খুঁজছিল, তখন লুইস মনে পড়ে সাটিনি তো একা রয়ে গেছে।
ফিরে গিয়ে তারা দেখে সার্টিনিকে এক অদ্ভুত প্রাণী ধরে ফেলেছে। সবাই একত্রিত হয় সিদ্ধান্ত নিতে প্রাণীটিকে মেরে ফেলবে নাকি কেবল বাঁচার চেষ্টা করবে। কিন্তু হাতে মাত্র দুইটা ডাইনামাইট ছিল, যেগুলো দিয়ে না প্রাণীটিকে মারা সম্ভব, না বাইরে বের হওয়া। বার্থিয়ার পরামর্শে সবাই ফিরে যায় সেই চেম্বারে, যেখানে সে প্রাচীন লেখাগুলোর অনুবাদ শুরু করে। তাদের সামনে এক জায়গা আসে, যা ছিল এক বালি বলির স্থান। মানব বলি দেওয়া হতো এবং তাদের দেহ একটি ভয়ঙ্কর প্রাণী the soul ইটারকে খাওয়ানো হতো। তখনই তারা ঘোড়ার রক্তের দাগ দেখে, যা এক গর্তের দিকে নিয়ে যায়। আর ঠিক তখনই বার্থিয়া হঠাৎ করে এক পাথরের দরজা বন্ধ করে দেয় এবং সবাইকে বন্দি করে দেয়। এখানেই তার আসল মুখোশ খোলে। সে আসলে অনেক আগে প্রাচীন লেখার অর্থ বুঝে গিয়েছিল এবং সবকিছু পরিকল্পনা করে করেছিল যাতে দোষ তার ঘাড়ে না আসে। আমিরকে সে ইচ্ছা করেই রেখে দেয়, কারণ সে জানতো আমির সহজ সরল ও অনুবাদে দক্ষ। এদিকে রোলান ও অন্যান্য দরজা ভাঙার চেষ্টা করতে থাকে আর বার্থিয়া আমির লেখাগুলো অনুবাদ করে। তারা জানতে পারে দুনিয়ার চার কোণে নটি টিউম ছিল এবং সেখান থেকে নটি সোল ইটিং দানব জেগে উঠেছিল। তাদের একমাত্র লক্ষ্য ছিল আরো ভয়ানক এক অস্তিত্ব, the great এল্ডার বা ইটারনাল গড এর আগমনের প্রস্তুতি নেওয়া। তবে কিছু প্রাচীন সভ্যতা সেই পরিকল্পনা ব্যর্থ করে দেয়। গল্প ছাড়াও বার্থিয়া ও আমির একটি গোপন বের হওয়ার পথ খুঁজে পায়। শেষ যুদ্ধ ও আত্মত্যাগ। আমিরও বার্থিয়ার সামনে বের হওয়ার একটি গোপন পথ আসে, কিন্তু ঠিক তখনই আমির বুঝতে পারে সোল ইটিং প্রজাতিটি এক মৃত ঘোড়ার দেহে লুকিয়েছিল। বার্থিয়া প্রাণীটিকে ছুঁতেই সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে যায় আর আমির পালাতে চেষ্টা করে। ঠিক তখন রোলান্ড দরজা খুলে তাকে সময় মতো উদ্ধার করে। বাঁচার পর আমির সবাইকে সত্য সত্যি কথা জানায়, লুইস ছিল সেই ব্যক্তি যে প্রাচীন কফিন খুলে ভয়ঙ্কর ঈশ্বরকে জাগিয়েছিল। আমির বাকিদের সেই গোপন এক্সিট পয়েন্টে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই সেই ভয়ঙ্কর প্রাণী আবারও ফিরে আসে। অনেকেই মারা যায় আর শেষে বেঁচে থাকে শুধু আমির আর রোলান্ড। ক্রিয়েচার আমিরকে ধরে নিয়ে যায়। আমির হুঁশ ফিরে পায় এক অন্ধকার জায়গায়, যেখানে হাড়ের তৈরি আগুন জ্বলছিল। সেখানে প্রাণীটি লুইসের মৃতদেহ নিয়ে বসেছিল। তখন আমির বুঝতে পারে ওর এখানে থাকা কোনো দুর্ঘটনায়, ওকেই বলি দেওয়া হবে পরবর্তী সোল ইটার হিসাবে। তবে আমির বুদ্ধি করে প্রাণীটিকে ছুরি মেরে পালায় এবং রোলানের সহায়তায় এক্সিট পয়েন্টে পৌঁছায়। রোলান আগেই বিভিন্ন জায়গায় ডাইনামাইট বসিয়ে রেখেছিল। যখন প্রাণীটি আবার তাদের পেছনে আসে, তারা বিস্ফোরণ ঘটায়। সেই ভয়ঙ্কর বিস্ফোরণে গুহা ধসে পড়ে এবং সম্ভবত সোল ইটিং প্রাণীটিও চিরতরে শেষ হয়ে যায় এবং তারা দুজনেও সেখানেই মারা পড়ে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করবেন এবং চ্যানেলে কমেন্ট করবেন যে কোন অংশটা তোমাদের বেশি পছন্দ হয়েছে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।